শুরু করছি টপ নিউজ অ্যাট টেন বাংলায় শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অশোকনগরে দেখা যাচ্ছে অশোকনগরের বুথে নেই কোনো ভোটার দুশ্চিন্তায় একশো উনষাট নম্বর বুথের মানুষ দু সালের ভোটার তালিকা থেকে বাদ আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জিয়াউল জিয়াউল একশো নম্বর বুথে কোনো ভোটারের নাম নেই কিভাবে দেখো এই তেমনই আজব কাণ্ড দেখা গেল অশোকনগরের একশো উনষাট নম্বর বুথে দেখা যাচ্ছে দু হাজার দুই সালে তাদের কোনো নাম নেই অর্থাৎ সেখানে প্রায় নশোর বেশি ভোটার কিন্তু কোনো ভোটারের নাম সেখানে নেই অর্থাৎ নির্বাচন কমিশন যে আপলোড করেছেন ওয়েবসাইটে সেই আপ ওয়েবসাইটে দেখা যাচ্ছে কোনো ভোটারের নাম নেই ফলে জানিয়ে চিন্তায় পড়েছেন এই অশোকনগরের একশো উনসত্তর নম্বর উনষাট নম্বর বুথের বাসিন্দা তার দুশ্চিন্তায় রয়েছেন আতঙ্কে রয়েছেন তার কারণ তারা তো এখানে প্রায় একশো দেড়শো বছর ধরে বসবাস করছে তারা কিন্তু এই দু হাজার দুইয়ের আগে অনেক ভোট দিয়েছেন তাহলে তাদের কেন হঠাৎ এই নির্বাচন কমিশনের অত ওয়েবসাইট থেকে সেখান থেকে তাদের নাম বাদ গেল এবং যার ঘুম উঠেছে এবং রাতের অন্ধকার তারা দুশ্চিন্তায় রয়েছেন তার কারণ যেভাবে এই আতঙ্কে অর্থাৎ একের পর এক মৃত্যু হচ্ছে অর্থাৎ এই আতঙ্কে মৃত্যু হচ্ছে ফলে সেই ঘটনাও পুনরাবৃত্তি না হবে না তো এই আশঙ্কাও করছেন এলাকার মানুষজন তার কারণ তারা প্রায় দেড়শো বছর ধরে বাসিন্দা কিন্তু দেখা যাচ্ছে দু সালে তাদের কোন ভোটার আপনার নশো ভোটারের মধ্যে কোন ভোটারের নাম অর্থাৎ পুরো ভোটার লিস্ট সেখান থেকে আউট হয়ে গেছেন কোন ভোটারের নাম নেই বলে জানি আতঙ্কে রয়েছেন এলাকার মানুষজন এবং তারা বারংবার বলছেন যে তারা দেড়শো দুশো বছর এখানে বাসিন্দা তাহলে তাদের নাম কোথায় গেল এই নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে নির্বাচনের কমিশনের ভূমিকা নিয়ে জিয়াউল যাদের নাম নেই এখন তারা কি দু সালে ভোট দিয়েছিলেন একদম দেখো দু হাজার দুই সালে তারা ভোট দিয়েছে দু হাজার দুই সালের আগেও অনেক ভোটে তারা ভোট দিয়েছেন যখনই ভোট হয়েছে কিন্তু দেখা যাচ্ছে দু হাজার দুই সালে নতুন করে যে আপলোড হয়েছে ওয়েবসাইটে সেই ওয়েবসাইট থেকে পুরো প্যানেলটাই আউট হয়ে গেছে এমনটাও বলছেন এলাকার মানুষজন তার কারণ তারা এই এখানেই প্রায় দেড়শো থেকে দুশো বছর ধরে বসবাস করছে কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে সেই তাদের এই প্রায় নশো ভোটারের মধ্যে কোনো ভোটারের নামই এই নির্বাচন কমিশন ওয়েবসাইটে আপলোড করেনি এবং তার জন্য তারা আতঙ্কের জন্য তারা কারণ দেড়শো দুশো বছর ধরে বাসিন্দা হয়েছে এপারে তারা এখানকার বাসিন্দা স্থায়ী বাসিন্দা তাহলে কিভাবে তাদের নাম বাদ দেওয়া হলো আর জানিয়ে কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন অশোকনগর একশো উনসত্তর নম্বর বুথ এলাকার মানুষজন বেশ ধন্যবাদ জিয়াউল দু হাজার দু সালের ভোটার লিস্টে আমাদের পাড়ায় গুমা ঘোষপাড়ার এদের কারুরই নাম নেই আমাদের দু সালের ভোটার লিস্টটা পাওয়া যাচ্ছে যে স্বাধীন হওয়ার আগে থেকে এখানকার আমরা স্থানীয় চৌত্রিশ সালে দলিল আছে তার সত্ত্বেও কেন আমাদের নামটা মিস্টেক হলো একটা দুশ্চিন্তার মধ্যে আছি আমরা কি বাংলাদেশি দু হাজার তিন সালের লিস্টে আর কি দেখাচ্ছে কিন্তু দু হাজার দু সালের লিস্টে আমাদের পাওয়াই যাচ্ছে না নামটা নেই বাড়ির জমি জায়গা চাষবাস করে খাই সব যদি এ হয়ে যায় তাহলে তো আমাদের বাংলাদেশি বলে তকমা দেবে মানসিক যন্ত্রণার মধ্যে আছি বাপ দাদার জমি জায়গা আছে চাষবাস করে খাই এবার সেটা যদি বিদেশি তকমা দেয় তাহলে কী করে চাষবাস করবো উনিশশো উনিশ সালে দলিল আছে আমার আমি যে অফিসে কাঠ করেছিলাম তখন দেখিয়েছিলাম আমাদের এখানে দশটা বারো বুথ আমাদের বুথটাই হয়ে গেছে অন্য বুথগুলো আছে হাজার তিন আছে আবার টোটাল বুথ আউট হয়ে গেছে আগে আমাদের বুথ ছিল চুয়ান্ন সেই বুথ চুয়ান্ন এখন অনুষাট হয়েছে একশো অনুষাট

i'm going to put it by, you know,